ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে বিশে সেপ্টেম্বর শুক্রবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আমরা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবো, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করব এবং কোন কোন বিষয়ে আমরা ইনভেস্ট করব তার ডিটেলসে আলোচনা করব। আর থাকছে কিছু কাজ যেটা আপনারা মানে করলে আপনাদের লাইফটা আরো একটু ভালো হতে পারবেন, ভালো থাকতে পারবেন, সর্বাঙ্গিক সুন্দর করতে পারবেন। তা আজকের দিনের আহ রাশি থাকছে মেষ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশিটি হবে মেষ। চন্দ্র আজকে মেষ রাশিতে থাকছে, আজকে আর কোনো রাশি পরিবর্তন নেই, মেষ রাশিতেই থাকবে চন্দ্র। তিথি থাকছে তৃতীয়া, নটা সতেরো পিএম এর পর থেকে থাকছে চতুর্থী তিথি। পক্ষ থাকছে কৃষ্ণ পক্ষ, নক্ষত্র থাকছে অশ্বিনী। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী কেতুর মহাদশায় জন্ম। যোগ থাকছে ধ্রুব যোগ, তিনটে আঠেরো পিএম এর পর থেকে থাকছে ব্যাঘাত যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে আমরা দেখে নিই কে কে রয়েছেন। অশ্বিনী রয়েছেন, আহ ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা এবং রেবতী। আজকের দিনটিতে প্রত্যেকটা রাশির, মেষ থেকে মীন রাশির প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ ধরে করতে পারেন কিংবা মহেন্দ্র যোগ ধরে কাজ করতে পারেন। প্রত্যেকটা রাশির জাতক জাতিকারাই এই সময়টা ব্যবহার করতে পারেন। তো অমৃত যোগ প্রথম শুরু হচ্ছে ছটা ষোলো এম থেকে সাতটা চার এম, নটা উনত্রিশ এম থেকে এগারোটা বাহান্ন এম, তিনটে ছয় পিএম থেকে তিনটে তিপ্পান্ন পিএম, পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা সতেরো পিএম, নটা ত্রিশ পিএম থেকে এগারোটা বাহান্ন পিএম। বারবেলা শুরু হচ্ছে আটটা আঠাশ এম থেকে এগারোটা তিরিশ এম, মানে এই সময়টা অ্যাভয়েড করতে হবে বারবেলা। কাল রাত্রিটাও অ্যাভয়েড করতে হবে এই সময়টা আটটা ত্রিশ পিএম থেকে নটা উনষাট পিএম, এই সময়টা আমরা অ্যাভয়েড করব প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি শুক্রবার, দিনটি আপনারা শুরু করতে পারেন মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা নারায়ণের উপাসনা দিয়ে, কিংবা আপনাদের যে যিনি ইষ্টদেব রয়েছেন, আপনারা যেই ধর্মেরই হন না কেন, যাকে যিনি ভালোবাসেন তাকে দিয়েই দিনটি শুরু করুন। অবশ্যই দিনটা কিন্তু ভালো থাকার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। আজকের দিনে আমরা কি কি কাজ করলে আমরা একটু ভালো থাকতে পারবো, প্রত্যেক দিনের মতো আজকেও কিছু কাজ দেব আমি, শুক্রবার যেহেতু। তা যাদের জন্মকুণ্ডলিতে শুক্র নেগেটিভ থাকে, আপনি এবার জিজ্ঞাসা করবেন আমি কি করে বুঝবো যে আমার শুক্র পজিটিভ না নেগেটিভ। শুক্র পজিটিভ কিংবা নেগেটিভ বোঝানোর জন্য আমি রয়েছি। শুক্র যদি আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি শুক্র অবস্থান করে থাকে, কিংবা শুক্র নিচস্থ, কিংবা বকরি কিংবা রাহুযুক্ত কিংবা কেতুযুক্ত কিংবা কোনো না কোনোভাবে যদি পাপ যুক্ত হয় কিংবা পাপ দৃষ্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা শুক্রবার করে শ্বেত বস্ত্র পরিধান করব, শ্বেত বস্ত্র দান করব। এবং বন্ধুরা আজকের দিনে আমরা আরো কিছু কাজ করতে পারি, যেটি হলো আহ সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান। সুদে শুক্রের বীজ মন্ত্রটি হলো ওম দ্রাং দ্রিং দ্রং সা শুক্রায় নমঃ। প্লাস আমরা আরো কাজ করতে পারি, যেটা শুক্রবার করে দান ধ্যান করতে পারি, জল দান করতে পারি। যারা আমার বয়োজ্যেষ্ঠ রয়েছে আমাদের, তাদেরকে তাদের পাশে আশীর্বাদ নিতে পারি এবং স্নানের জলে আমরা গোলাপ জল মেশাতে পারি। এই কাজগুলি করলে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। কর্পূর দান করতে পারেন, দই দান করতে পারেন, এই কাজগুলি আপনারা করতে পারেন। এবার চলে যাব আমরা ব্যবসা, কি কি ব্যবসা আমাদের ভালো থাকছে আজকের দিনে সেটা দেখবো এবার। তা আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের থেকে স্টার্ট করবো না, আগে শুরু করব সমস্ত রাশি, মানে প্রত্যেকটা আজকের দিনে কোন কোন ব্যবসাগুলি ভালো থাকছে, আহ তারপরে একে একে সব রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। আজকের দিনে প্রথমে যে ব্যবসাটি ভালো থাকছে সেটা হচ্ছে ফুড আইটেম। সমস্ত রকম ফুড আইটেমগুলি কিন্তু আজকের দিনে ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে আমরা আহ ফুল ফল, দশকর্মা, মাংসের দোকান, বাক্য ওরিয়েন্টেড যারা কাজ করে থাকেন, যারা কাজ করে থাকেন বন্ধুরা আপনারা আহ ধর্ম ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা হতে পারে, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা হতে পারে, গানের দ্বারা অনেকে গান করে থাকেন, অনেকে প্রফেশন নিয়েছেন স্পিকার হিসাবে, অনেকে নিয়েছেন কাউন্সিলিং, এই ধরনের প্রফেশন আর কি ভালো চলবে বাক্যের দ্বারা এক কথায়। তো আজকের দিনে আরো যে ব্যবসাগুলি ভালো চলবে, স্টক মালের ব্যবসা, গাছের ব্যবসা, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী দ্রব্যের ব্যবসা, আহ লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে আজকের দিনে। পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা, আহ তারপরে রয়েছে আপনাদের আহ কেমিক্যাল দ্রব্য ম্যানুফ্যাকচারিং, খেলাধুলার সাজ সরঞ্জাম, এইগুলো। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, এই ধরনের প্রফেশন আজকের দিনে ভালো চলার সম্ভাবনা রয়েছে। আপনার আহ জন্মরাশি যদি হয় আপনার জন্মরাশি মেষ, তো মেষ রাশির জাতক জাতিকারা কি করবেন আজকের দিনে, কি থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে শরীর স্বাস্থ্য, অর্থের জায়গা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। চলুন, আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা রয়েছে, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে, মানসিকভাবে শান্তিও পাবেন আজকের দিনে। আহ প্লাস মায়ের থেকে সহযোগিতা, মাতৃ সূত্র থেকে প্রাপ্তি। আজকের দিনে শত্রুর সংখ্যাটা বৃদ্ধি পেতে পারে, চোখের কিছু সমস্যা আসতে পারে, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে।
কিন্তু আজকের দিনে খুব চঞ্চলতা কাজ করবে। মেষ রাশি জাতক জাতিকারা একটু চঞ্চল প্রকৃতির, মানে এক জায়গায় ওদের স্থির থাকতে ভালো লাগে না। কোথাও যদি মারামারি হয়, আমি যাব না ভাই, তবু দূর থেকে আমাকে দাঁড়িয়ে দেখতে হবে। নিজে টাকা জমাবে না, অন্যকে বলবে ভাই তুমি টাকা পয়সা জমাও কিন্তু, ঠিক আছে, অন্যকে জ্ঞান দেবে কিন্তু নিজে সেটা করবে না। তো মেষ রাশির জাতক জাতিকারা একটু সরল প্রকৃতির হয়ে থাকে, মানসিকতা সবাইকে হেল্প করা, প্রতিবাদী একজন মানুষ। তো আজকের দিনে কিন্তু বেশি প্রতিবাদ করতে যাবেন না, তাহলে নিজের সমস্যা আছে। আহ বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বেশ ভালো রয়েছে। অর্থনৈতিকভাবে আজকের দিনে বেশ কিছুটা আর্থিকভাবে ডেভেলপ করবেন। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা কিন্তু আজকের দিনে ভালো থাকার সম্ভাবনা। ফুড আইটেমগুলি ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই কিন্তু এগোতে পারবেন। সেলফ এমপ্লয় হিসেবে অনেকে যারা কাজ করছেন, স্বাধীন পেশা, কেউ কাউন্সিলিং, অ্যাডভাইজার, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারবেন আজকের দিনটিতে। এবং বন্ধুরা, আজকের দিনে সন্তানকে নিয়ে কিছু প্রবলেম রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, সন্তানকে নিয়ে দুশ্চিন্তার একটা জায়গা কিন্তু রয়েছে আজকের দিনে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম আইটেম ভালো চলছে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি আমরা দেখতে পাবো এবং সাকসেসের জায়গা রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রু সংখ্যা বাড়বে, চোখের সমস্যা, মাথার সমস্যা, মানযশ হানির সম্ভাবনা। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আর্থিকভাবে ডেভেলপ করা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সন্তানের জন্য কিন্তু ফেস লস হতে পারে, তাই সন্তানকে নিজের কাছে রাখার কিংবা সন্তানকে একটু দেখে রাখার চেষ্টা করবেন। আজকের দিনের মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা থাকছে নাম্বারটি সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। এই সময়টা আপনারা ব্যবহার করতে পারেন। আপনার জন্মরাশি যদি হয় বৃষ, বৃষে জাতক জাতিকাদের একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো থাকছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, তবে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয় বলতে চোখে প্রবলেম হতে পারে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, রোগ রিপোর্টিং থেকে মুক্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগিয়ে যেতে পারেন। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেই জায়গাগুলি রয়েছে। আজকের দিনে ফুড আইটেমগুলি, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, প্রত্যেকটা আইটেম ভালো চলবে।
আজকের দিনে দিনের শেষে ভাই বোনদের সঙ্গে এবং প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এই জায়গাটা আমাদের একটু বুঝে চলতে হবে। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ রয়েছে, কাজের জায়গাটা ভালো থাকবে, কর্ম পাবার সম্ভাবনা অনেক বেশি। যারা কর্ম খুঁজছেন দীর্ঘদিন ধরে সেই কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে ম্যানুফ্যাকচারিং, আহ পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা এবং বন্ধুরা খনিজ দ্রব্যের ব্যবসা কিন্তু ভালো চলবে। আজকের দিনে বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের সন্তানের প্রতি যত্নবান হতে হবে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে মানসিকভাবে কিছুটা টেনশন ফিল করবেন এবং প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। মৃগশিরা নক্ষত্রে তাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ হবেন। শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, মিথুনে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। যারা বাদ্যশিল্পী, হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য দুর্দান্ত মাত্রায় ভালো চলবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক যেমন উন্নতি, ভাই বোনদের সহযোগিতাতেও একটা বিশেষ জায়গা করে নেওয়ার একটা জায়গা রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের জমি জায়গা, গাড়ি বাড়ি এই জায়গাগুলো তো থাকছে, তার সঙ্গে থাকছে প্রেম রিলেশন। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারবেন। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় কিন্তু এগোচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, আপনার বেটার হাফের থেকে সহযোগিতা অবশ্যই পেতে পারেন। আজকের দিনে জমি জায়গাতে ইনভেস্ট করলে লাভবান হবেন, তবে জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে আপনাকে একটু বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বুঝে শুনে কাগজপত্র দেখে শুনে তবে এগোতে হবে, না হলে কিন্তু বেশ চাপের মুখে পড়বেন আজকের দিনটিতে আহ যারা রয়েছেন মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা। আজকের দিনে রেগে যাওয়ার একটা প্রবাবিলিটিও কিন্তু আমরা দেখতে পাবো, যে চট করে একটা কেউ কথা বলছে সেটা চট করে রেগে গেলে, মানে ভালো কথা বললেও যেন একটা রিয়াকশন উল্টো, এরকম একটা ব্যাপার কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের দূরযাত্রা ভ্রমণের জায়গাটাও রয়েছে। পায়ের সমস্যা যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, রাগ যাদের জায়গা বাড়তে পারে। এবং বন্ধুরা আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি বেড়ে গেছে। আজকের দিনে আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা ভালো রয়েছে, কর্মস্থান যথেষ্ট ভালো, কর্ম পরিবর্তনের জায়গা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা এক এম থেকে সাতটা এক এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে বেশ কিছুটা সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, পরিবার সহযোগিতা, পারিবারিক ব্যবসা, পরিবারের মধ্যে বন্ডিং এর জায়গা ভালো। আজকের দিনে কথাবার্তার মধ্যে মার্জিত মাধুর্যতা অবশ্যই রাখতে হচ্ছে। ছেলে মানুষই করলে আজকের দিনে হবে না, একটা গাঢ়ত্ব গুরুত্বপূর্ণ কথা, সেখানে আপনি ছেলে মানুষদের মতো প্রেজেন্ট করার জন্য আপনি কিন্তু বেশ কিছুটা ফেস লস আপনার হতে পারে। আজকের দিনটিতে আত্মীয় পরিজনের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে, এই জায়গাটাও কিন্তু রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, হাঁটু কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওইটার কাজগুলি ভালো চলছে। আজকের দিনে আহ যেটা দেখা যাচ্ছে আহ যে আপনাদের আহ কর্মস্থান অনেকেই হয়তো ট্রান্সফার চাইছেন পরিবর্তনের জন্য, কর্মস্থান তাদের জন্য কিন্তু বেটার রয়েছে। আজকের দিনে কর্কট রাশি, কর্কট লগ্নের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এবং শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়া। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু পার্টনারশিপের ব্যবসা কিংবা দাম্পত্য জীবনে একটু প্রবলেম হতে পারে। যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে আহ পরিবারের দায়িত্ব নিতে হতে পারে এবং বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যাটি আট, শুভ রং নীল, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে ডেভেলপ করবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সবসময় সহযোগিতা কিন্তু করবে এবং খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় কিন্তু অনেকটা ভুগতে হতে পারে। এবং বন্ধুরা আত্মীয় পরিজনের বন্ধু বান্ধব এই জায়গাগুলি কিন্তু অনেকটা বেশি থাকলেও কিন্তু আজকে কিছুটা শত্রুতার সম্মুখীন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারছেন।
এবং বন্ধুরা আরো একটা বিষয় আমরা দেখে নেব যে সন্তানের জায়গাটা কেমন থাকছে। সন্তানের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। উম সন্তানের লেখাপড়ার জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগোতে পারবেন। দাম্পত্য জীবনটা আজকের দিনে ভালো থাকছে এবং আজকের দিনে হঠাৎ করে আহ দুর্ঘটনার একটা জায়গা রয়েছে, ভাগ্য সাপোর্ট করছে এবং কর্মস্থানে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু দেখা যাচ্ছে। আজকের দিনে সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাঁত, মুখ, চোখ এই জায়গাগুলিতে একটু সমস্যা আসতে পারে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু বুঝে শুনে এগোতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা যাদের আহ উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের জন্য আজকের দিনে মান সম্মান হানি, শরীর স্বাস্থ্য নিয়ে একটু ব্যয় হতে পারে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে ডেভেলপ করছেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। সমস্ত রকম ফুড আইটেম বাক্যের দ্বারা যারা কাউন্সিলিং করেন, অ্যাডভাইজার, কনসালটেন্সি, স্পিকার, গানের জগতের সঙ্গে যুক্ত, সিঙ্গিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি পারপাসে যারা ইনকাম করতে চান কিংবা যারা ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং বন্ধুরা আমরা আরো কিছু দেখতে পাচ্ছি যে আজকের দিনে লোনের জন্য যদি কেউ অ্যাপ্লাই করেন, লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারবেন। দাম্পত্য জীবন ভালো থাকছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, দাদা দিদির শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কন্যার ক্ষেত্রে আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে। রাজনৈতিক ফিল্ডে না সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির জায়গা রয়েছে। এজেন্টের কাজ, যারা বিদেশে লোক পাঠান তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম।
আজকের দিনে কন্যা রাশি জাতক জাতিকাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে অনেকটা ডিপ্রেস থাকার সম্ভাবনা। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। শুভ সংখ্যা সাত, শুভ সংখ্যা আপনাদের সাত এবং পাঁচ। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ। শুভ সময় ছটা এক এম থেকে সাতটা এক এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, অর্থনৈতিকভাবে আজকের দিনে ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে এবং আত্মীয় পরিজন যে সম্পর্কগুলি নষ্ট হয়েছিল সেগুলি অনেকটা রিকভারি হবে। তাদের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাও কিন্তু ভালো হবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ইনকাম করতে চান অবশ্যই করতে পারেন। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য। আজকের দিনে যারা যেই কর্ম খোঁজেন না কেন আজকের দিনে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য তো রয়েছেই এবং বন্ধুরা পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে এবং বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। তুলার ক্ষেত্রে লিকুইড জাতীয় মেয়েদের অর্নামেন্টস, প্রসাধনী সমস্ত রকমের ব্যবসা কিন্তু ভালো চলবে। মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী দ্রব্যের ব্যবসা ভালো চলবে। লিকুইড জাতীয় সমস্ত রকম দ্রব্যের ব্যবসা কিন্তু ভালো চলবে, আমরা কিন্তু সেমনই দেখতে পাচ্ছি। আজকের দিনে তুলার ক্ষেত্রে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রোগ রিপু ঋণের জায়গাটা বাড়তে পারে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের জন্য আজকের দিনে হঠাৎ কিছু বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা বেশ ভালো দেখতে পাচ্ছি। খাদ্য সংক্রান্ত ফুড আইটেমগুলো ভালো চলবে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের উন্নতি, লোহার ব্যবসা, তামার ব্যবসা, সোনার ব্যবসা, সমস্ত রকম ব্যবসা আজকের দিনে ভালো চলবে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করবেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে।
ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার একটা জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দিনের শেষে কিছুটা মামলা মকদ্দমার মধ্যে ফাঁসতে হতে পারে। বৃশ্চিকের ভাগ্য সাপোর্ট করছে, কিন্তু আজকের দিনে দিনের শেষে মানহানির সম্ভাবনা রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং প্রেম সম্পর্কটা অনেকটা ভালো যাচ্ছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যায়, দাদা দিদির থেকে সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকছে লাল রং, শুভ সময় থাকছে এগারোটা পঞ্চান্ন এম থেকে বারোটা পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারছেন, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারবেন। আত্মীয় পরিজনের সঙ্গে আজকের দিনে কিছুটা মতবিরোধ হতে পারে, তবে দিনের শেষে জায়গাটা অনেকটাই কিন্তু ভালো থাকবে। আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা একটা এগোতে পারছেন এবং বাদ্যশিল্পীরাও কিন্তু এগোতে পারবেন আজকের দিনে। আহ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, হঠাৎ করে কোনো সুসংবাদ আসতে পারে। কাঠের জিনিস কেনা কিংবা গহনা কেনার একটা, সোনার জিনিস কেনার একটা প্রবাবিলিটি রয়েছে। নতুন অলংকার আদি কেনার প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে আহ ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে জায়গাটা অনেকটাই আহ সমস্যাজনক। দিনের শেষে প্রথম দিকে একটু হয়তো বা এগোতে পারছেন, ডেভেলপ করতে পারবেন এই বিষয়গুলোতে ইনভেস্ট করলে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তি এবং দূরযাত্রা ভ্রমণ সেই জায়গাগুলি রয়েছে। পিতার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে। আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে, দাদা দিদির থেকে প্রাপ্তি, রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে প্রেম সম্পর্কটা। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের জন্য নেম ফ্রেম তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে ধনুরাশি ধনু লগ্নের মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মস্থানে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রয়েছে বন্ধুরা পূর্বাষাঢ়া, তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য, দাদাদের সাফল্য, নিজের সাফল্য। আজকের দিনে যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা চোখের সমস্যা আসতে পারে, বাবার সঙ্গে সম্পর্ক মানে পিতার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে আহ চারটে ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। মা বোনেদের ক্ষেত্রে যারা হাউস ওয়াইফ রয়েছেন তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে হতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনার সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এটাও কিন্তু রয়েছে। আজকের দিনে আহ বন্ধুরা শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা দিনের শেষে। কর্মক্ষেত্রে যেরকম সাফল্য রয়েছে তেমন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। যারা কর্ম করছেন তাদেরও কিন্তু কর্মের জায়গাটা আজকের দিনে বেশ ভালো দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা। মকরের জাতক জাতিকারা যারা আজকের দিনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারের সহযোগিতা, জমি জায়গা, বাড়ি গাড়ি কেনারও একটা জায়গা কিন্তু রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে গুপ্ত শত্রু পরিমাণ বাড়বে, আইনি সমস্যা আসতে পারে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারের সহযোগিতাতে আপনি অনেকটাই এগোতে পারবেন। আহ যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে বিজনেস গুলো একটু চেপে চলতে হবে দিনের শেষের দিকে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে চারটে ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে, আর অর্থনৈতিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবার আপনাকে সহযোগিতা করবে এবং খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেমও কিন্তু ভালো চলার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এগুলো ভালো থাকছে। আহ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, বাদ্যশিল্পীরা আজকের দিনে এগোচ্ছেন। আজকের দিনে আহ হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা সেটা যেমন রয়েছে তেমন দাম্পত্য জীবন আজকের দিনে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, ভাগ্য সাপোর্ট করছে। কর্মের জায়গাটা আজকের দিনে কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে, কর্মপ্রাপ্তি, কর্মের সাফল্য। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। একাধিক দিক থেকে এক রাস্তা খুলে যাওয়া, কাজের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে। আজকের দিনে কুম্ভের আহ ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন যেমন অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, তারা অনেকটা এগোতে পারবেন। যারা শতভিষী নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের মুখে, দাঁতে কোনো রকম সমস্যা আসতে পারে, পরিজনদের সঙ্গে সমস্যা আসতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের চার, শুভ রং হালকা কালার, শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত।
আপনার জন্মরাশিটি যদি হয় মিন, মিন রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেমিকা কিংবা প্রেমিকের থেকে প্রাপ্তি যোগ রয়েছে, সন্তানের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। সন্তান আপনাকে অনেকটা সহযোগিতা করবে। পিতার থেকে সহযোগিতা পেয়ে আপনি জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা, পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি পাবে। যাদের জন্ম আজকের দিনে যাদের জন্মরাশি হচ্ছে মিন, তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম, গুপ্ত শত্রুতার পরিমাণ বাড়তে চলেছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে দিনের শেষের দিকে কিন্তু, কিন্তু দিনের প্রথম দিকে কিন্তু বেশ প্রবলেম আপনারা ফেস করবেন। আজকের দিনে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হবে। শত্রুতার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, কিন্তু বন্ধুরা আহ সেটা কিন্তু রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এবং বন্ধুরা ভাগ্য সাপোর্ট করবে, পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট আজকের দিনে কিন্তু করতে পারেন। এবং বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের দিনে দুর্দান্ত ভালো রয়েছে। আজকের দিনে হাসপাতাল ওরিয়েন্টেড যে কাজগুলি রয়েছে সেই কাজগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের যেটা সব থেকে বেশি মেনে চলতে হবে সেটা রাগ জেদের জায়গাটা কিন্তু কমাতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, হস্তশিল্পীরা অনেকটা এগোতে পারছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে একদম ইনভেস্ট করবেন না। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে আহ শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা পঞ্চান্ন এম থেকে বারোটা পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।